অভিজ্ঞরা অভিজ্ঞতার আলোকে বলেন, পেটে সন্তান নিয়ে যদি মা পর্দার ভিতরে থাকে তাহলে এই সন্তান বড় হওয়ার পরে মেধাবী হয়, জ্ঞানী হয়। সন্তান পেটে নিয়ে যদি মা বেশি বেশি গান শুনে যুবক, এই সন্তান বড় হওয়ার পরে গান প্রিয় হয়। কিন্তু পেটে সন্তান নিয়ে যদি মা বেশি বেশি কোরআন পড়ে, সন্তান অল্প দিনে হাফেজে কোরআন হয়। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মা প্রথম দিন মঈনুদ্দিন চিশতিকে দেখার পর নব্বই হাজার হিন্দু এক দেখায় কালেমা পড়ে মুসলমান হয়েছে। মঈনুদ্দিন চিশতি বলতেছে, মা গো, ও মা, আজকে আমার চেহারা দেখেই নব্বই হাজার হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। মা বলতেছে, বাবা মঈনুদ্দিন, এটা তোমার কোনো বাহাদুরি নয়, বাহাদুরিটা আমি মার। কারণ আমি মা তোমারে কোনোদিন অজু ছাড়া দুধ পান করাই নাই। আমি মা তোমাকে কোনোদিন অজু ছাড়া দুধ পান করাই নাই, এটা আমি মার বাহাদুরি। মঈনুদ্দিন চিশতি মার পা জোরে জোরে কান্দে আর কই, মা গো, ও মা, তোমার বুজুর্গির কারণেই আল্লাহ আমাকে কবুল করেছে। সুবহানাল্লাহ, জোরে বলেন। এজন্য আমার সন্তান কেমন হবে এটা নির্ভর করবে মায়ের উপর। আমার সন্তান কেমন হবে নির্ভর করবে বাবার উপর। বাবার চেয়েও মায়ের আসরটা বেশি পড়ে। দুধ পান করায় মা। এই সময়টা তো সন্তান মার পাশে ছিল। কুতুবুদ্দিন বখতিয়ার কাকির মা সন্তান পেটে থাকতেই পনেরো পাড়ার হাফিজ হয়ে গেছে। কেমনে মা সেটা জানে না। উস্তাদ বলতেছে, ও কুতুবুদ্দিনের মা, তুমি তোমার সন্তানকে আলিফ বা তা সা শিখাইতে বলছো, কিন্তু তোমার কুতুবুদ্দিন তো আলিফ বা পড়লো না, সে তো আলিফ লাম মিম যালিকাল কিতাব, আল্লাহর কালামের সূরা বাকারা শুরু করে দিল। তুমি বলছো আলিফ বা তা সা শিখামু, কিন্তু তোমার কুতুবুদ্দিন তো সূরা বাকারা তেলাওয়াত শুরু করে পনেরো পারা আমার সামনে এক বসায় হিফজ শোনায় দিছে। আমি জিজ্ঞেস করেছিলাম, বাবা কুতুবুদ্দিন আরো পর, আরো পর, আরো পর। কুতুবুদ্দিন কয়, উস্তাদজি আমি এক দূরি মুখস্থ করছি।
মা গো, কেন তুমি মজা করেছো, কেন ঠাট্টা করেছো, কেন তুমি বলেছো আলিফ বা তা সা শিখামু, যেখানে তোমার সন্তান পনেরো পাড়ার হাফিজ, আমাকে কেন তুমি যা বললে আলিফ বা শিখামু? মার সাথে সাথে আল্লাহর কুদরতি কদমে সাজদায় পড়ে কান্দেন। মা চোখের পানি ধরায় কো, উস্তাদজি, খোদার কসম, খোদার কসম, আমি মা নিজেও জানি না আমার কুতুবউদ্দিন কেমন করে পনেরো পাড়ার হাফিজ হয়েছে। তবে আমার যদ্দূর মনে পড়ে, আমার কুতুবউদ্দিনকে আমি যখনই দুধ পান করাইছি তখনই কোরআন তেলাওয়াত করছি। আমি মা ছিলাম পনেরো পাড়ার হাফেজা, আমি যখনই কোরআন আমি যখনই দুধ পান করাইছি আমার কুতুবউদ্দিন তখন গান শুনে নাই, নাচ দেখে নাই, বেহুদা কোনো কথাও শুনে নাই, দুধ পান করেছে মার, আর কান দিয়া মায়ের কোরআন তেলাওয়াত শুনছে। মনে হয় দুধের সাথে কোরআন তেলাওয়াত যায় ঢুকছে, দুধের সাথে মনে হয় কোরআন তেলাওয়াত যায় ঢুকছে। বাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম, শোনেন, কতটা দরকার একজন মা দিনদার হওয়া, কতটা দরকার একজন বউ দিনদার হওয়া। যার কারণে আজকে মেহনত মহিলা মাদ্রাসা নিয়ে এত বেশি। যদি মা দিনদার হয়, ওরা ঘরটা দিনের উপরে ওঠা সহজ হয়ে যায়। ছোট শিশু দেখবেন, মা যদি নামাজে দাঁড়ায়, ছোট বাচ্চাটা মার সাথে নামাজে দাঁড়ায় যায়, ঠিক কিনা জোরে বলেন? মা যদি মাথায় কাপড় পরে চলেন, ওড়না দিয়ে চলেন, বোরকা পরে চলেন, দেখবেন মেয়েটা বুঝে না, এরপরও বাপরে কয়, আব্বা আমারও একটা ওড়না আইনা দাও। মা যদি কাপড় পরে, মেয়েটাও মাথায় কাপড় পরে। মা যদি কোরআন পড়ে, ছোট্ট বাচ্চাটা মার পাশে কায়দা নিয়ে বসে যায়। শিশুকালে আমার সন্তান আমাকে ঘরের মধ্যে সবার আগে দেখলো, মা তার সর্বপ্রথম শিক্ষক, বাবা হলো তার জীবনের সর্বপ্রথম শিক্ষক, ঘর হলো তার জীবনের প্রথম বিদ্যালয়। শিশু বাচ্চারা সব জীবনের প্রথম শিক্ষকের কাছ থেকে প্রথম মাদ্রাসার স্কুলে যা শিখে, এটা মরণ পর্যন্ত আসর করে, এটা কখনো ভুলে না। এজন্যই মার দিনদারিটা এত বেশি প্রয়োজন। আর স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া চলবে না, গালাগালি চলবে না, মহব্বত থাকবে, ভালোবাসা থাকবে। স্বামী স্ত্রীর ভিতরে যত ভালোবাসা থাকবে, সন্তানের মেধা শক্তি তত সুন্দর হবে। স্বামী স্ত্রীর ভিতরে যদি ঝগড়া হয়, তাহলে এর বদ আসর সন্তানের উপরে পড়ে। মা যদি দেখে বাপরে গালি দিছে, সন্তান যদি দেখে বাপেও মারে গালি দিছে, এই গালিটার যতটা ক্ষতি বাপ মার হয়, এর চেয়েও বেশি ক্ষতি সন্তানের হয়।
ঠিক না নি? আমার নবী, আপনার নবী, মায়ার নবী, রহমতের নবী, আম্মা জানদের সাথে কত সুন্দর চলছেন। ঘরের পরিবেশটাই জান্নাতি পরিবেশ ছিল, ভালোবাসা মহব্বত ছিল স্বামী স্ত্রীর ভিতরে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রসুল যখন ঘরে ঢুকতেন তখনই নবীর মুখে মুচকি হাসি থাকতো। আমরা দৌড় দিয়ে বের হয়ে যেতাম নবীজির হাতের জিনিসগুলা নেওয়ার জন্য। আল্লাহ নবী আমার ঘরে ঢুকেই বলতেন, আয়েশা খানা রেডি হইছে নি? আমি যদি বলতাম না গো নবী এখনো রেডি হয় নাই, আর একটু সময় বাকি, নবী কোনোদিন মুখ বেজার করতেন না, রাগও করতেন না। রসুল বলতেন, আয়েশা তুমি এই কাম করো, আমি ওই কাম করি। আল্লাহু আকবার জোরে বলেন। নবী কাম বন্টন করে দিয়ে দিতেন, কাম বন্টন করে দিয়ে দিতেন। আম্মাজান বলেন, রসুল এতটাই ভালোবাসতেন, আমি যেই গ্লাস দিয়ে পানি পান করেছি, রসুল যদি ওই গ্লাসেই পানি চাইতেন, আমার অবশিষ্ট পানিটা রসুল পান করতেন। কখনো এমন বলতেন না, আয়েশা পানিটা ফালায় আনো, নতুন করে আমাকে গ্লাস পানি দাও। নবী কোনোদিন আমাকে কথা বলতেন না, বরং অর্ধেক পানি পান করার পর রসুল বলতেন, বাকি পানিটা খাইও না, আমারে দাও। একটু আওয়াজ দেখো না, সুবহান। মহব্বত কারে বলে? ঘরটা জান্নাতি ঘর কখন হয়? সন্তানের মেধা শক্তি কখন বাড়ে? সন্তান মেধা নিয়ে শক্তি নিয়ে কখন বেড়ে উঠে? আল্লাহর নবী আম্মাজান বলেন, রসুল আমি যেই গ্লাসটা দিতাম এই গ্লাসটা নিতেন, শুধু নিতেন না, বরং আমি গ্লাসের যেই জায়গায় টুট লাগাইয়া পানি পান করেছি, দো জাহানের বাদশা ওই জায়গাটাতে টুট লাগাইয়া তিনি পানি পান করতেন। এতটা মহব্বত আর ভালোবাসা রসুল বুঝাইতেন। আম্মাজান বলেন, আমি যদি একটা গোশতের হাড্ডি চিবাই, তো চিবানির পরে রসুল বলতেন, আয়েশা বাকিটা দিলাও না, সব খাইও না, আমারে দিলাম। তা আমি হাড্ডিটা দিতাম, দিলে পরে রসুল আমি যে জায়গাটার মধ্যে কামড়াইছি, রসুল এই জায়গাটাতেই কামড়াইতেন আর আমার দিকে চাইছে মুচকি আসতেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ। ভাই, আমরা চলতেছি, দুনিয়াদারি করতেছি, যার যার মন মতো, ইচ্ছা মতো, স্বাধীন মতো, যেভাবে যার মন চায়। আমরা যদি গড়াইয়ে ঢুককে দেখি বা তখন হইছে না, বন্দের ফাজুন যেটা আছিল আত গরু মারবার লাগে, গরু ফিটাইবার লাগে, কি তখন ইটি ইটি জায়গাটা নেই বা গরু বয়ে বয়ে থাকো তো টের পাও না দুনিয়াদারি, একটু বন্ধ গিয়ে আলবাও বাত আর বাত রান্তায় ওখানেও বাত রান্তা হয়েছে না। কত টিটকারি আর মস্কারি কথা দেয়।
আমরা মনে করি ঘরের কাম খুব সোজা। জি না, আল্লাহ যারে যেটার লাগি বানাইছে তার লাগিও এটা সোজা। রান্দা বাড়া মহিলার লাগি সোজা, পুরুষের লাগি রান্দা বাড়া অত সোজা না। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে একটা মিসাল আনছেন, ছবি দিতেছে আপনাদের। বেটা বন্ধ গেছে আলো, বেটি প্রতিদিন বারোটার সময় খাওয়ান লইয়া যায়, একদিন যাইতে দেরি হয়ে গেছি গা, একদিন যাইতে দেরি হয়ে গেছি গা। এটা আমরা যারা এখানে স্বামীরা বসে আছি অথবা জামাই ওই মো, একটু ভালো করে বুঝছেন, খেয়াল করে। ওই যে আমরা কোনো কিছুতেই কই এই ধরনের টিটকারি দিয়ে কথা কই যে গড় খালি থাকো তো, গড় ঝাড়ু দেওয়ার মশলা কোটো আর রান্না বাড়া করো, টের তো পাও না, একটু দুনিয়াদারি করে দেখো। এই কথাটা বুঝাইবার লাগে হাকিমুল উম্মত থানবী একটা মিসাল আনছেন। মিসালটা হলো, একদিন খালি বেটির খানা লইয়া যাইতে দেরি হয়ে গেছে, বেটা আল বাবা বাদ দিয়া ফাজুন লইয়া খেতে রাইল বোয়া, যে খালি আইবো আর বিসমিল্লাহ সারাই শুরু। এখন বেটিও ভালো করে বুঝে, বউ বুঝে যে আল্লাহ আমার যে জামাই যে জল্লাদের জল্লাদ, আজকে যে দেরি হইছে কিতা যে কয় আর কিতা যে করে। বেটি যায় খালি আর আউযুবিল্লাহ করে, আল্লাহ তুমি বাঁচাইও বাঁচাইও, আল্লাহর কাছে খালি চায়। তো আল্লাহর কাছে কান্দাকাটি করার কারণে আল্লাহ একটু রহম করছে। যাওয়ার লগে লগে যাওয়ার লগে লগে স্বামী আর ফাজুন উঠাইছে না, কিন্তু এমন বাংলা গাইল, বাংলা গাইল বুঝুন তো না, এটা আঞ্চলিক গাইল, যা আছে ফিসটা উল্টায় আর মারে। বেটি খালি কয়, স্বামী গো তোমার ফাও খানো ধরি, ওগো স্বামী তোমার ফাও খানো ধরি, দুইটা বাচ্চা তোমার, একটা দুধের আর একটা সাত বছরের, এটাই কোন সময় যে কিতা করে, উঠতে দেখি একটা আঁকছে আর একটা মুছছে আর একটা দুধ খাইতো, আর গরু গাইও একটা, এটারও আবার খিরানি লাগে, সব মিলাই জিলাইয়া রান্দাবাড়ি কইরা প্রতিদিন হতে আমি টাইম মতো আই, আজকে না ওই একটা দিন দেরি হয়ে গেছি গা, তোমার ফাও খানো ধরি আর গাল্লিও না। রাখ রাখ রাখ, ওয়াজ করিস না। আরে তোর জায়গায় যদি আমি হইতাম, ইটা কোনো খাম, ইটা কোনো খাম হইল? আল আল বাইয়া দেখো তো বেটি চৌকের ফানি ফালায় কইতে ইটুই বালা, আগামী কাল তুমি আমার জায়গা আর আমি তোমার জায়গা, একটা দিন দেখতে লাগে। বেটা কইতে তো ভালো হইছে, আমি তো ইটুই চাই। দুইজনে আলোচনা করে সমাধান হইছে, আগামীকাল বউ আইব আল বাবা আর জামাইয়ে ঘর সামলাইব। জামাই কি সামলাইব? কথা বুঝুন না আপনারা, মনোযোগ আছে সবার?
ফজরের আগেই তো আল বাবার লাগে রেডি তখন লাগে, ঠিক না নি? বেটা এদিন ঘুম দিছে বা একবারে ঘুম ট্যাং বললে ফুটবল হয়ে গেছে, আজকে তো আমার উঠবার কোনো কথাও না, তে ঘুমাই ইচ্ছা মতো একবারে খেতা মোড়া দিয়ে ফুটবল। আর বেটি ফজরের আগে উঠছে, উঠতে গিয়া গরু গরু ঢুকছে, ঢুকিয়া গরু ছাড়ছে, এখন জোয়াল বানতো, হ্যাঁ লাঙ্গল বানতো, আর বেটায় শুকিয়ে শুকিয়ে খালি আসে, বা দেখি কেমনে কিতা করো। তখন বেটি যা করবার করছে, কইরা বেটি আল্লাহর নাম লইয়া গেছে আওর গিয়া শুরু করছে লাঙ্গল বাবা। আচ্ছা লাঙ্গল বাইছেন তো এখানে হোক লই আপনারা, না হইলেও বেশিরভাগ আছে নিলাম লাঙ্গল বাবা, তো আমরা তো এগুলা বেশি পাইছি না, পারিও না। লাঙ্গল বাবা আল বাবাটা দেখতে যত সোজা বাস্তবে অত, এটা জানেন না আপনারা? আল বাবা দেখতে যত সোজা বাস্তবে অত সোজা না। আমার নানার বাড়ি হলো মকরমপুর, রঙ্গিলা মেসাব রাহিমাহুল্লাহ যিনি আসলা এই বানিয়াচঙ্গের কুতুব, তাই না আমার নানা, আমার আম্মার আপন ফুফা, তাই না তো মকরমপুরে বিয়া করছেন। আমার নানা বাড়িও মকরমপুর। যাইতাম ছোটবেলা, গেলে পরে দেখতাম মামারা আলবাইন, তো দেখলে তো মজা লাগে। আমি বড় মামার একদিন কইতেছি, মামা যে সুন্দর লাগে, কেমনে তেতে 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 করো, আর গরু আটে আর হাত দিয়ে ধইরা রাখো মাটিও করে, মামা দেখতে তো মজাই লাগে, একটু আমারে দেও নি, আমি একটু ধরতাম। মামা কোন রে বাবা, এটা দেখতে যত সোজা লাগতেছে অত সোজা না বাবা, এটা খুব কঠিন। আমি বললাম ওই একটা কথা হইলে মামা, এখানে কঠিনের কিতা আছে? এক হাত দিয়ে গরুরে গুতা দেওয়ার তেতে তেত কও, আর এক হাত দিয়ে লাঙ্গল ধরে রাখো, গরু আটতাছে আর এদিকে মাটি করতেছে, তো এটা অত কষ্ট, আমি তো অত কিছু বুঝি বাবা রে, বুঝতে না রে বাবা, না আমি করতাম। তখন তে ধর দিছইন, আমিও শখ করিয়া লাঙ্গল ধরছি, দইরা খালি গরুরে কইছি তেতে তে, গরু বুঝে লেছে আমি যে নতুন ফিলার, ইটা যে কোন যাত্রা আল্লাহ জানে, যে গোড়ার উপরে আপনি উঠবা, গোড়া টের পাইলে আপনি কোন যেতে ফিলার। কক্সবাজার গেছি, আল্লাহ আমি তো গোড়া গোড়া দৌড়াই না, কক্সবাজার গেছি বলে দেখি এত সুন্দর একটা গোড়া আইছে, শখ উঠছে আমার, এ বেটা আমার তুল, এত দৌড়াইতেছে ইচ্ছা মতো, আমারে উপরে তুলছে পরে গোড়ায় নি ফারে আমারে ফালাই দিচ্ছে।
গুড়া কেমনে টের পাইলে হে ওই জানে যে আমি কি জাত পাগল। এখন তাড়াতাড়ি খুব বাবারে আমার তাড়াতাড়ি নামা, তাড়াতাড়ি নামা। কচ্ছে আমার টেকা, আমি তোর টেকা দিব বেটা, টেকা তুই দুইশো পাইবা, আমার নামাইলা তাড়াতাড়ি। এখন আমি আলো ধরছি ধরছি পরে তেতে তেত কইছি, আর হে কেমনে যে একটা মুসর মারলো গরু, মুসর মারছে পরে এখন লাঙ্গলে মাটি করে না আমার ভাউ করে লিতেছে। বইলে আমি তো করতাম না মাটি, লাঙ্গল আইয়ে খালি আমার ভাও, খালি আঙ্গুল লই যেত কাছে। প্রথমবারে যখন দেখছি আঙ্গুলে লাগিয়ে যেতেছে, মামা কিন্তু আমার পিছে, মামা দূরে গেছে না, মামা বুঝতেছেন তো যে বাইক না শখ করে ধরছে, একটু পরে কবা মামা তাড়াতাড়ি ধরো। এরপরে আমি যখন বাপ বুঝছি, আমি মামা তাড়াতাড়ি লও, আমার ভাও গেল গা, মামা ধরছেন। এতে বুঝলাম যে জিনিসটা অত সোজা না। এই মহিলা তো গেছে জীবনে কোনোদিন আল পাইছে না। এই মহিলা গিয়েও যখন খেতে রাইলো লাঙ্গল দইরা কয় তেতে তেতে তেতে, গরুও বুঝে লেগেছে যে তুমি কোন পাবলিক হওয়া, পাও ফু খাটিয়া নাশ বিনাশ। আর সেদিকে বেচারা ঘুমাইতেছে মজায় মজায়, ভাই যাও আজকে আলবাও। এদিকে দুধের এক বাচ্চা, ঠিক না নি, এটাই সকালবেলা মার দুধ খাইতো, হ্যাঙে হ্যাঙে। তখন হে কয় দুধের বাচ্চারা দিছে দমক উঠছে খাইপিয়া। আরেকটা ছিল সাত বছরের যেটা, এটা কয় আম্মা, আম্মা কইস না আব্বা ক, তোর মা গেছে আলো। এইটা ডরের ছুটতে দিছে পাখানা করে বিছনা তুই। এখন হে গুমতে গুইতে কয় ও আরামজাদার এইটা কিতা করলে রে তুই, তুই এটা কিতা করলে? এখন হে বেটা মাফলার দিয়ে নাক পেঁচাইন, পাখাটা গন্ধ করে, মাফলার দিয়ে নাক টাক পেঁচাইন, পেঁচাইয়া দুধের বাচ্চারে লইছে এক কুলো, আর এটারে ধরছে এক হাতো, দইরা লইয়া তাড়াতাড়ি বাইরিয়া কোনানো নিয়ে পাখানা পরিষ্কার করাইতো, গেছে গাটো গিয়া এটারে পাখানা পরিষ্কার করায়, আর দুধের টারে লইয়া আইছে, আইয়া গেল বিছনাত রাখছে। তখন দুধ ছাড়া এটা বুঝবো কিতা, দেখ টুস বিস্কুট হারাইয়া মুখি দিয়ে, দুধের বাচ্চা টুস বিস্কুট দিলে খাইব, এর দরকার হলো দুধ, ঠিক না নি? মা তো নাই। এই অবস্থার মাঝে দুইটারে নিয়ে তেলিসমাতি কারবার হঠাৎ করে চাইয়া দেখে গরু গরু যে গায়ের দুধ খিরাইবার কথা, সকালবেলা উঠেই বাসুরে এমন পাগল হওয়া হইছে, আর গাইও এমন পাগল হওয়া হইছে, গাইয়ে রশি মশি সিরিয়া বাসুর লইয়া দিছে বাড়ি বাড়ি ভাতারে দৌড়। এখন তো হেঁটে রাখ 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 কইয়া চিল্লাইতেছে, কের গাইরে ধরতো আর।
এই জমির ভিত আইলের মাঝে বইয়া বইয়া জামাই বাড়ছায়, নিজেরও রক্ত পড়তাছে, বাড়ছায়, কই রে আমার জামাই কই, আমার জামাই কই, খাওন লই আইবার কথা, খবর নাই। যখন একটা দেড়টা দুইটা বাজে গেছি গা, তখন বউকে আর থেকে লাভ নাই, গিয়া দেখি বাড়িত কোন কিয়ামত শুরু হইছে। আইয়া দেখে দুই বাচ্চায় খান্দে, গরু দৌড়ে, আর তাই দরজার সামনে উসরার মাঝে খবর এই তো তার মাঝে হাত দিয়া বইয়া বইয়া তাই খান্দইন। আইয়া কয় কিতা গো জামাই, কি তৈছে? তখনই কয় মাফ চাই তোমার কাছে, তোমার কাম তুমি করো, আমারটা আমারে দাও, তোমারটা তুমি করো, আমারটা আমারে দাও। আমার বুঝ হয়ে গেছি যে এই ঘরের কাম কত কঠিন। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম দাওয়াতের মিশন শেষ করে ঘরে ঢুকে যদি দেখছেন ঘরে রান্না হইছে না, রসুল রাগ করতেন না, ধমক দিতেন না। রসুল বলতেন, আয়েশা বাকি কাজটা তুমি অর্ধেক করো, আমি অর্ধেক করি। আল্লাহু আকবার। এইভাবে একটা জান্নাতি ঘর তৈরি হয়েছিল। অতএব আমি যে আয়াত তেলাওয়াত করেছিলাম, যদি স্বামী স্ত্রী দুজনের ভিতরে আল্লাহর ভয় থাকে, দুজন ক্ষুধা ভীতি অর্জন করে, দুজন যদি দিন বুঝে দিন মানে, তাহলে আল্লাহ বলেন এক নম্বর পুরস্কার হায়াতান তাইয়্যিবা, তোমাদের ঘরটারে আমি আল্লাহ দুনিয়াতেই জান্নাতি ঘর বানাইয়া দিই। তাহলে মহিলা মাদ্রাসা দরকার আসেনি না নাই? মা বোনদের দিনদারি দরকার আসেনি না নাই? আরে একটু জোরে বলেন, আসেনি না নাই? আমার বাড়ি কুতুবখানি, কিন্তু মাদ্রাসা শুরু করছি আপনাদের এলাকা। এটা আপনাদের প্রতি আমার মহব্বত আসেনি না নাই? এটা মহব্বতের বহিঃপ্রকাশ। আর লন্ডন হিসাব তাইন সেন্টারটা দিছেন, দোয়া কর্তা তাইন পুরাটা ওই দেলাইতা, অথবা মাদ্রাসার নিজস্ব একটা জায়গা হইতো, আর এই এলাকা মাদ্রাসার দ্বারা নুরানি হয়ে যেত। এটা আমরা সবাই দোয়া করতাম। সবার কাছে আমার অনুরোধ, টাকা পয়সা লাগতো না, আপনারা যার যার সন্তান দিয়ে আওলাদকে এই মাদ্রাসায় পড়াইয়া আপনারা মাদ্রাসার সহযোগিতা করতা, পাশে থাকতা। কারা কারা রাজি আছেন একটু হাত উঠে আল্লাহর দেখা। আল্লাহ তুমি কবুল করো, সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন। ওয়া।